দেখো, আজকে আমরা উদাহরণ 23 থেকে শুরু করব। আজকে আমরা উদাহরণ 23 থেকে শুরু করবো। ওকে, আর এর আগের দিন আমরা 21 আর 22 করছিলাম, আজকে আমরা 23 থেকে স্টার্ট করব। 23 নম্বরে খেয়াল করো, 23 নম্বরে তোমাকে বলা হলো কি যে এ প্লাস বি সমান 3 আর এ বি সমান হচ্ছে 2। তোমাকে এ কিউব আর বি কিউবের, এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। এখন তুমি একটা সূত্র শিখছিলে, সেটা কি? A cube plus B cube সমান A plus B whole cube minus 3 A B into A plus B. হ্যাঁ, তো এটা হচ্ছে, এটা মেনলি সূত্র না, আসলে এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। তো এই অনুসিদ্ধান্তটা শিখছিলা, এই অনুসিদ্ধান্ত তাহলে এখন কি করবো আমি? এ প্লাস বি এর মানটা বসাই দিব, আর হচ্ছে এ বি এর মানটা বসাই দিলাম। এ বি এর মান হচ্ছে 2, A plus B হচ্ছে 3। তাহলে মানটা বসানোর পর এরপর হচ্ছে যে যোগ বিয়োগ করলেই আনসার বের হয়ে যাবে। ওকে, এই ক্ষেত্রে এই ম্যাথগুলোর ক্ষেত্রে তোমাকে অবশ্যই সূত্র জানতে হবে বা অনুসিদ্ধান্ত জানতে হবে। এখন দেখি আমরা, এখন আমরা এই ম্যাথটাকে আরেকটা নিয়মে করা যায় এখানে। হ্যাঁ, এই নিয়মটা দরকার নেই, এটা কঠিন, দরকার নেই। এখন দেখো এখানে বলছে এক্স মাইনাস ওয়াই সমান 10 আর এক্স ওয়াই সমান কত? 30। তাহলে x cube minus Y cube এর মান কত হবে? তাহলে x cube minus Y cube তুমি কিভাবে বের করবা? তুমি তো একটা সূত্র জানো, সেটা কি? A cube minus B cube সমান কি? A minus B whole cube plus 3 A B into A minus B. এটাই কি করতে হবে এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে অ্যাপ্লাই করো, X minus Y whole cube plus 3 X Y into X minus Y করার পর এক্স মাইনাস ওয়াই এর মানটা আসলো 10, আর 3 into 30 into X minus Y এর মান তো 10, তাহলে হচ্ছে 3 into 10 into 30 into 10 মানগুলো বসাবা, হয়ে যাবে। ওকে, 25 নাম্বার একটু খেয়াল করো, 25 নাম্বার একটু ইম্পর্টেন্ট। হ্যাঁ, 25 নাম্বার তোমার একটু প্রবলেম হতে পারে। এখন 25 নাম্বার তোমার বুঝাই বলি। 25 নম্বরে কি হলো, এখানে এক্স প্লাস ওয়াই সমান কত? 4। হ্যাঁ, তোমাকে কি করতে হবে, তুমি লিখলে রাশিমালাটা, লেখার পর দেখো X cube plus Y cube তুমি রেখে দিলাম। হ্যাঁ, প্রবলেম হচ্ছে কোন জায়গায়? এই জায়গায়। এখানে তোমার কি করতে হবে, এখানে মেইনলি আমরা জানি যে সূত্রের জন্য আমাদের একটা কি লাগবে, সূত্রতে একটা কি থাকে, 3 থাকে, সেই 3টা আনলাম, তাহলে বাকি থাকলো কি আর 4xy। ওকে, তাহলে আমরা এভাবে লিখলাম প্রথমে। ওকে, এখন X cube plus Y cube plus three লিখলাম। এখানে যে ফোরটা আছে দেখো খেয়াল করে, এক্স প্লাস ওয়াই এর মানও কত? ফোর। তাহলে ফোর এর জায়গায় আমি কি লিখতে পারবো? তাহলে আমি এই ফোর এর জায়গায় কি লিখতে পারবো? ফোর এর জায়গায় লিখতে পারবো এক্স প্লাস ওয়াই। ওকে, তাহলে X cube plus Y cube plus three X Y into X plus Y. এটা সূত্র হয়, সেটা কি সূত্র হয়? X plus Y whole cube হয়। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে four, four cube, four cube মানে কি? Four into four into four, তাহলে কত হয়? চার চারা 16, চার ষোলো 64। ওকে, আশা করি ক্লিয়ার এই ম্যাথটা। এরপর হচ্ছে তাহলে এগুলো তো তোমরা আশা করি পারবা। কত? এই 24 পর্যন্ত। অনুশীলনী দেখো সেম ম্যাথ, এখানেও দেখো তুমি এই কাজের 1 নাম্বারটা পারবা, কাজের 2 নাম্বারটা এখন পারবা। এ প্লাস বি এর মান, সরি, এ প্লাস বি এর মান হচ্ছে 10, এ বি হচ্ছে 21। তাহলে A cube plus B cube এর মান তোমাকে কি করতে হবে? বের করতে হবে। খুবই সহজ, কিভাবে করবা? এ প্লাস বি তোমাকে কি দেওয়া আছে, আর এ বি হচ্ছে 21। তোমাকে বলে A cube plus B cube বের করতে হবে। তাহলে কি হবে? A plus B whole cube minus three A B into A plus B লিখলাম। এ প্লাস বি এর মান 10 কিউব মাইনাস এ বির মান হচ্ছে 21 ইন্টু কত হবে? 10 হবে। তাহলে 10 কিউব মানে তো 1000 মাইনাস, তাহলে দেখো এখানে 3 into 21 into 10, 3 into 3 into 21 into 10, 630। তাহলে এখানে কত বসবে? 630। তাহলে কত হবে? 370। তাহলে এটাই হচ্ছে আনসার। এখন কাজের 1 নাম্বারটা আর করছি না, কাজের 1 নাম্বারটা এটাও তো পারা উচিত। আচ্ছা আমি কাজের 1 নাম্বারটা একটু দেখাই দিই, সরল এটা। আচ্ছা কাজের 1 নাম্বারটা হচ্ছে যে আমরা অনুশীলনীতে করছিলাম, অনুশীলনী কোনটা করছিলাম? ও না, এই ওটা দেখে করবা। হ্যাঁ, কাজের 1 নাম্বারটা। এরপর হচ্ছে আমরা যাব এখন অনুশীলনীর এই ম্যাথগুলো করে ফেলবো আজকে আমরা। কোনগুলো দেখো, এক না তিন নাম্বারটা, তিন নাম্বারটা দেখো এখন তুমি পারবা, তিন নাম্বারটা এখন তোমার পারা উচিত। এখানে তিন নাম্বার এ প্লাস বি সমান 8 আর এ বি সমান হচ্ছে 15। ওকে, তাহলে A cube plus B cube সমান তোমাকে বের করতে হবে। তাহলে কিভাবে করবো? A cube plus B cube সমান A plus B whole cube minus 3ab into A plus B। কোন সিদ্ধান্ত বসালাম, এ প্লাস বি এর মান 8, 3 into 15 into 8, তাহলে 8 কিউব সমান কত হবে? এটা কত হবে? এটা হবে 360। 15 আর 8কে গুণ করলে হবে 120, 120 গুণ 3 360। আর 8 কিউব কত হয়? 8 ইন্টু 8 ইন্টু 8 512। তাহলে 512 মাইনাস 360, তাহলে 2 152। আচ্ছা, চার নাম্বারটার কোয়েশ্চেন দেখো এবার। চার নাম্বার তোমাকে বলা হলো কি এক্স প্লাস ওয়াই সমান 2, দেখাও যে এটা সমান কত? 8। হ্যাঁ, এই ম্যাথটাও আমরা উদাহরণে করছিলাম। তাহলে এটা আমরা কিভাবে করবো এখন? এখানে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 2, প্রদত্ত রাশিমালাটা আমরা লিখবো এখন। প্রদত্ত রাশিমালা কত? X cube plus Y cube plus 6xy। তাহলে এক্স কিউব লিখলাম, ওয়াই কিউব লিখলাম, 6xy। তাহলে 6xy কে আমরা কিভাবে ভাঙবো? আগে একটা সূত্রের জন্য তো 3 লাগবে, তাহলে 3 দুগুণা 6, হ্যাঁ, তাহলে 3 into 2 into xy, ব্যাপারটা হচ্ছে এমন। এরপর আমরা কি করব? X cube plus Y cube লিখলাম, এই 2টাকে আমরা কি লিখতে পারবো? 2টাকে আমরা লিখতে পারবো, 2 এর মান আমরা জানি কি, 2 এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে লিখলাম। এখন একটু সাজায় লিখবো। তারপর কি করব? এটা সমান কি সূত্র হয়, কি হয়? X plus Y whole cube. তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে যে 2, 2 কিউব সমান কত হবে? 8। তাহলে এটাই আনসার। এখন আমরা চলে যাব হচ্ছে 5 নাম্বারে। 5 নাম্বারটা মোটামুটি ইম্পর্টেন্ট, এই ধরনের অঙ্ক হচ্ছে পরীক্ষাতে কম আসে।
5 নম্বর। 5 নম্বর তোমার দেওয়া আছে কি 2x plus 3y সমান 13 আর xy সমান হচ্ছে 6। তোমাকে কি করতে হবে, একটা রাশি দেওয়া আছে, প্রদত্ত রাশিমালা দেওয়া আছে 8x cube plus 27y cube, এটা দেওয়া আছে। তাহলে এখন আমরা কি করতে পারবো, এখানে সূত্র করতে হবে আমাকে। 8x কিউবকে লিখতে পারবো কি 2x whole cube, আর 27y কিউবকে কি লিখতে পারবো 3y whole cube. আচ্ছা, তাহলে a cube plus B কিউবের যে সূত্রটা আমরা জানি, এই অনুসিদ্ধান্ত আমরা জানি a plus b whole cube minus 3ab into a plus b, এটা বসালাম। এখন এটা সমান 2x plus 3y সমান আমরা জানি 13, তাহলে 13 কিউব মাইনাস এখানে 3 দুগুণা 6, 3 6 18, তাহলে লিখলাম হচ্ছে 18 xy, এটা সমান কি হবে 13। আচ্ছা, এখন 13 কিউব সমান কত? 13 কিউব সমান হচ্ছে 13 ইন্টু 13 ইন্টু 13 সমান কত? 2197, 2197 মাইনাস 18 আর 13কে আমরা আচ্ছা একটু পরে গুণ করি। এক্স ওয়াই এর জায়গায় এখানে যে এক্স ওয়াই আছে সেটা জায়গায় কি লেখা যাবে? এই এক্স ওয়াই এর জায়গায় লেখা যাবে যে আমরা এক্স ওয়াই এর মান জানি 6, 2197 মাইনাস এখন এই তিনটা গুণ করব, 18 into 6 into 13, 18 into 6 into 13, তাহলে কত হবে 1404। তাহলে 1404 লিখলাম, তাহলে 2197 থেকে মাইনাস হবে এটা 2197 মাইনাস 1404, 793। তাহলে আনসার কত? 793। এরপর আমরা চলে যাব পরেরটাতে, 6 নম্বরে। 6 নম্বরে তোমাকে বলা হলো কি যে পি মাইনাস কিউ সমান 5 আর পি কিউ সমান 3, পি কিউব মাইনাস কিউ কিউবের মান তোমাকে কি করতে হবে, বের করতে হবে। এটা তো সহজ ম্যাথ, সহজ না? দেখো তো পি মাইনাস কিউ সমান কত? 5, আর পি কিউ সমান তুমি কি জানো?
পি। তোমাকে পি কিউব মাইনাস কিউ কিউবের মান বের করতে হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তুমি কি জানো? A minus B whole cube plus three a b into a minus b, এটাই তুমি শিখছিলা। তাহলে এখানে কত হবে? পি মাইনাস কিউ তো five cube plus three into three into five, five cube মানে 125, এখানে কত হবে? 45 হয়। তাহলে যোগ করো 0 170, তাহলে 6 নম্বর এটাই আনসার। এবার আমরা চলে আসি 7 নম্বরে। 7 নম্বর ম্যাথটাতে দেখো 7 নম্বরটা কিভাবে করতে পারি। এক্স মাইনাস টু ওয়াই সমান 3, তোমাকে বলা হলো কি যে তোমাকে দেওয়া আছে কি 7 নম্বরে এক্স মাইনাস টু ওয়াই সমান 3, তোমার একটা রাশিমালা দেওয়া আছে x cube minus eight cube minus 18 x y। এটাকে তোমার কি করতে হবে? এটার মান বের করতে হবে। সুতরাং এটা লিখলাম এক্স কিউব। আচ্ছা, এবার হচ্ছে কি করতে পারি আমরা এখানে মাইনাস এইট ওয়াই কিউব আছে না, মাইনাস এইট ওয়াই কিউবটা লিখবো, minus two y whole cube এটা লিখলাম। হ্যাঁ, তাহলে a cube minus b cube পেলাম। এবার একটা সূত্রের জন্য 3 লাগবে, হ্যাঁ, তাহলে 3 লিখলাম। 3 লেখার পর এবার হচ্ছে কি হবে, 3 লেখার পর হচ্ছে যে তোমার x into two y into x into two y, হ্যাঁ, a cube minus b cube minus three into a into b। হ্যাঁ, এবার 3 দুগুণা কত হচ্ছে? 6 হচ্ছে, তাহলে বাকি থাকলো কত আর 3, কারণ 3 6 করলে 3, 6 এর 3কে গুণ করলে কত আসবে? 18 আসবে। লিখলাম। এখন এক্স ইন্টু টু ওয়াই লিখলাম। 3কে আমি কি লিখতে পারবো? 3 সমান আমি জানি যে এক্স মাইনাস টু ওয়াই। ওকে, তাহলে এখন সূত্র কি হচ্ছে? A cube minus b cube minus three a b into a minus b। এটা একটা সূত্র, সেটা কি সূত্র? সেটা হচ্ছে x a minus b whole কিউবের সূত্র হচ্ছে এটা। লিখলাম। তাহলে এক্স মাইনাস টু ওয়াই সমান তো ছিল কি 3, তাহলে 3 কিউব মানে কত? 27। এখন আমরা করব হচ্ছে 8 নাম্বার। ফোর এক্স মাইনাস থ্রি সমান 5, ফোর এক্স মাইনাস থ্রি সমান 5, প্রমাণ করো যে এটা সমান কত? 125। ওকে, তো এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? তাহলে তোমার দেওয়া আছে কি 4x minus 3 সমান 5। প্রদত্ত রাশিমালাটা লিখবা। 64 x cube minus 27 minus 180 x সমান কত? 125। আচ্ছা, তাহলে এখন আমরা এটা কিভাবে করতে পারি? 64 x cube, 64 x cube মানে কি? 4 x whole cube, 27 মানে কি? 3 কিউব। সূত্রের জন্য আমাদের একটা কি সূত্র করার জন্য 3 লাগে, 3 লিখলাম। এখানে 4x হচ্ছে এ, 3 হচ্ছে বি লিখলাম। 3 4 12, 3 12 36, তাহলে আর বাকি থাকলো কত? 5। 5কে 36 দিয়ে গুণ করলে আমরা কি পাই? 180 পাই। তারপরে কি করব? 4x whole cube minus 3 cube minus 3 into 4x into 3 লিখলাম। 5কে আমরা কি লিখতে পারবো? 5কে লিখতে পারবো 4x minus 3। ওকে, এখন তাহলে এখন সূত্র কি হচ্ছে? A cube minus b cube minus 3ab into a minus b, তার মানে হচ্ছে a minus b whole cube. 4x minus 3 সমান হচ্ছে 5 আমরা জানি, তাহলে 5 কিউব মানে হচ্ছে 125। শেষ। ওকে, তাহলে আজকে আমরা কতটুকু করলাম? 3 করলাম, 4 করলাম, 5 6 7 8 করলাম। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এখন 9, আচ্ছা এইগুলো হচ্ছে যে পরের ক্লাসেও করা যায় এই ম্যাথগুলো। তাহলে আজকে আমরা কি কি করলাম? আমরা উদাহরণ করেছি 24, 25, 23 করেছি, উদাহরণ 23, 24, 25 করছি, কাজের 1 2 করছি। উদাহরণ, তাহলে আজকে আমরা 4.2 এর উদাহরণ 23, 24, 25 করলাম, কাজের 1 2 করলাম, অনুশীলনী 3 থেকে 8 পর্যন্ত করছি। অনুশীলনী 3 থেকে 8 পর্যন্ত করছি। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমাদের এই চ্যাপ্টারটা মোটামুটি না, আর দুইটা ক্লাস লাগবে, দুইটা ক্লাসে আমাদের চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে আশা করি। ওকে, ঠিক আছে।